প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কাটা কাটা মডেলের একটি জিআই তার নেট। এগুলো দিয়ে বাড়ির বাউন্ডারি করা হয় এবং কি লেচুর বাগান, কলার বাগান, আম বাগান থেকে শুরু করে বিভিন্ন নিরাপত্তার কাজের জন্য এই নেটগুলো ব্যবহার করা হয়। কেননা এইটি হচ্ছে আপনি 3 ইঞ্চি গ্যাপ দেখেন, এখানে 4 আঙ্গুল কিন্তু ঢুকতেছে। আর এগুলো হচ্ছে একবারে জংমুক্ত। যেমন এগুলো যদি আপনি দীর্ঘমেয়াদী বলতে যাই, 15 থেকে 20 বছরের পরে যে আপনি জং আসবে। তো এই ধরনের যারা নেটগুলো খুঁজতেছেন বিভিন্ন নিরাপত্তার জন্য, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দর্শক, আমার কাছে শুধু একেবারে 3 ইঞ্চি গ্যাপ রয়েছে তা কিন্তু নয়, আমার কাছে 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি এবং কি এগুলো দেখতে পাচ্ছেন 5 ফিট হাইটে, আপনি চাইলে 3 ফিট, 2 ফিট, 1 ফিট, মানে আপনি যার যেরকম হাইট লাগবে সব হাইটের কিন্তু আপনি এই জিআই নেটগুলো নিতে পারেন। তো দর্শক, আমরা কিন্তু একেবারেই কম রেটে পাইকারি রেটে এই মালগুলো বিক্রি করতেছি। আপনি চাইলে এগুলো প্রত্যেকটা বান্ডিল আপনি 100 ফিট করে 50 ফিট করে নিয়ে আপনি কিন্তু একবার থানা, জেলা এবং কি গ্রাম পর্যায়েও কিন্তু এই জিআই নেটগুলো নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে আপনি কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন।